আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজকে বানাবো লক্ষীপুর জেলার একটি শিম ভর্তা। এটার সাথে চিংড়ি মাছ, নারিকেল সব একসাথেই ভর্তাটা বানানো হয়, খুবই সুস্বাদু হয়। চলুন শুরু করা যাক। প্রথমেই শিম সিদ্ধ করে নিতে হবে। তারপর কাঁচামরিচগুলোকে তেল ছাড়া ভেজে নিতে হবে। যে যতটুকু ঝাল পছন্দ করেন সে অনুযায়ী কাঁচামরিচ দিবেন।
আম্মুরে পাঠাইছিলাম, মনে নেটওয়ার্কের ইয়া ওয়াইফাই মনে সমস্যা, দেখতে পারে না। আমি দেখি পাঠাই।
এই যে ভালোভাবে কাঁচামরিচগুলোকে ভেজে নিব।
শুরু হয়নি। কেমনে বানাইছে
কাঁচামরিচ থেকে একটা ঘ্রাণ বেরোবে, তখন ভর্তাটা খেতে আরও বেশি মজা হবে। আবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ছোট চিংড়ি মাছ। ছোট চিংড়ি মাছগুলোকে ধুয়ে বেছে ভালোভাবে এখন ভেজে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। এই যে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে প্রায়। এখন পাশে কাঁচামরিচ ভাজা হচ্ছে, কাঁচামরিচও প্রায় ভাজা হয়ে গিয়েছে। শিম সিদ্ধ হয়ে গিয়েছে, ছেঁকে নিয়েছি। ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। তারপর কড়াইতে আবারও তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়ার পর তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম শিম সেদ্ধ করে রাখা। তারপর সেখানে লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ধনে পাতা। এখন ধনে পাতা, শিম, তারপরে পেঁয়াজ একসাথে এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। সবগুলোকে ভালোভাবে মিশাতে হবে। এইভাবে ভর্তাটা খেতে ভীষণ মজা হয়।
এই যে দেখতে পাচ্ছেন ধনে পাতা অনেকটা নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব হচ্ছে নারিকেল কোরানো, এটা পরিমাণ মতো দিলেই হবে। তারপর ব্লেন্ডারের জগে প্রথমেই ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে একটু গুঁড়ো করে নিব। তারপরে দিয়ে দিলাম শিম, নারিকেল, তারপরে একসাথে মিশিয়ে নেওয়া সেই উপকরণটি দিয়ে তারপরে আবার ব্লেন্ডারে কিছুক্ষণ মিক্স করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের শিম, নারিকেল, চিংড়ি ভর্তা রেডি। এটা ভাতের সাথে খেতে যেমন মজা, ঠিক তার চেয়ে বেশি মজা পিঠার সাথে খেতে। তো এইভাবে বানিয়ে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।